অ্যালো স্টিল ওয়ার্কার্স ইউনিয়ন ও এএসপি ঠিকা শ্রমিক মজুদের কংগ্রেসের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল দুর্গাপুরের রাজেন্দ্র ভবনে। উপস্থিত ছিলেন আইএনটিইউসির রাজ্য সভাপতি কামারুজামান, প্রদেশ কংগ্রেস কার্যকরী কমিটির সদস্য তরুণ রায়, আইএনটিইউসির জেলা সভাপতি সুভাষ সাহা, জয়েন্ট কনভেনার রজত দীক্ষিত সহ অন্যান্যরা। এই সম্মেলনে সর্বসম্মতভাবে ইউনিয়নের সভাপতি পুনরায় নির্বাচিত হন জি সঞ্জীবা রেড্ডি। সাধারণ সম্পাদক নির্বাচিত হন প্রদীপ দত্ত ও কোষাধ্যক্ষ স্নেহাংশু সুপকার। রাজ্য সভাপতির নির্দেশ, এএসপিতে আইএনটিটিইউসিকে আরও শক্তিশালী হতে হবে, কোনো বিভেদ রাখা যাবে না।
শ্রমজীবী সমাজের সামনে যে চ্যালেঞ্জ, সেটা বিশাল বড়। দেশে 44টা শ্রম আইন আছে, 29টা আইনটাকে চেঞ্জ করে চারটি মাত্র লেবার কোড করে দিয়েছে। এই লেবার কোডগুলো শ্রমিক বিরোধী, কর্পোরেটদের পক্ষে, পুঁজিপতিদের পক্ষে।
কংগ্রেস নেতা তরুণ রায় বলেন, শিল্পাঞ্চলে আইএনটিইউসির ভূমিকা অনেক। আইএনটিইউসিকে আরও শক্তিশালী হতে হবে, তাহলে কংগ্রেস শক্তিশালী হবে।
আপনারা সবাই একটা সংগ্রামের মধ্যে দিয়ে নতুন দিশা, নতুন সূর্য উদিত হোক দুর্গাপুরে। বিধানচন্দ্র রায় দুর্গাপুর শ্রমিক সংগঠন এবং কংগ্রেস একসঙ্গে মিলিতভাবে দুর্গাপুরের হৃত গৌরবকে ফিরিয়ে নিয়ে আসবে। দুর্গাপুরের কলকারখানা বাঁচলে দুর্গাপুর বাঁচবে, সারা ভারতবর্ষ বাঁচবে। সংগঠন এবং কংগ্রেসের মেলবন্ধন আগামী দিনে দুর্গাপুরকে নতুন দিশা দেখাবে।
আইএনটিইউসি জেলা সভাপতি সুভাষ সাহা বলেন, রাজ্য সভাপতির নির্দেশ অনুসারে দুর্নীতিমুক্ত আইএনটিইউসি করতে হবে ও ব্যক্তিকেন্দ্রিক আইএনটিইউসি করা চলবে না।
জানেন, অ্যালো স্টিল প্ল্যান্ট সারা ভারতবর্ষের মধ্যে একটা অন্যতম প্ল্যান্ট, যেখানে এত রকমের কালার স্টিল তৈরি করা শুনে আসছে। অ্যালো স্টিলকে বন্ধ করে দেওয়ার একটা চক্রান্ত চলছে যে বড় তালা নাকি দিল্লি থেকে অর্ডার দিয়ে আসছে। আজও অব্দি সেই প্রতিকূলতার মধ্যে অ্যালো স্টিল আছে, কিন্তু অ্যালো স্টিল চলছে, আগামী দিনেও চলবে।
Bureau report, 99 news Bangla.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।